আপনারা দেখছেন the PD news, সোজা কথা সহজভাবে।
দরিদ্রতার সঙ্গে তার বেড়ে ওঠা, মা, এক ভারসাম্যহীন ভাই, স্ত্রী, এক ছেলে ও মেয়েকে নিয়ে তার সংসার। দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করলেও স্কুল জীবন থেকেই তার আকুল ইচ্ছা ছিল গাছগাছালি নিয়ে কিছু করার। অবশেষে ক্যান্সারের ওষুধ আবিষ্কার করে তাক লাগিয়ে দিল দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমার বনশ্যামনগরের বছর 38-এর গৌরহরি মাইতি। ইতিমধ্যেই তার এই আবিষ্কারের ফলে দিল্লিতে ডাক পেয়েছে গৌরহরি মাইতি। গৌরহরি মাইতি ছেলেবেলা থেকেই নেশা ছিল গাছগাছালি নিয়ে কবিরাজি করার।
আপনি যে এই যে ওষুধ নিয়ে কাজ করছেন, এটা কিসের জন্য করছেন?
আমি মানুষের উপকারের জন্য করছি, যাতে মানুষ উপকৃত হয় এবং ভালো হয়। ক্যান্সার, ব্যাক পেন, তোমার সেফটি বাগি আর কফ কাশি, এই 5টা ঔষধের ঔষধ আমি আবিষ্কার করছি। কেন্দ্র সরকার আমাকে ডেকেছে, তাতে আমি আনন্দিত। এবং আমাদের বিধায়ক সাহেব আমার ওষুধের সার্টিফিকেটও দিয়েছে, এসডিও দিয়েছে, বিডিও দিয়েছে, ডিএম সাহেবও দিয়েছে, যাতে আমি পেটেন্টটা পাই কেন্দ্র সরকারের কাছ থেকে। তার জন্য আমি উপকৃত হই। কেন্দ্র সরকার আমাকে ডেকেছে, এটা আনন্দিত ব্যাপার।
কবে থেকে এইসব করছো?
আমি এই যেটা 23 বছর ধরে এটা আমি করছি। আমি গরিব বাড়ির ছেলে, যাতে পেটেন্টটা পাই। জনকল্যাণে ক্যান্সার রোগের ঔষধটা উপকৃত হয়েছে। আমি ওষুধটা নিয়ে প্রস্তুত করে বিডিওর মাধ্যমে দেই, বিডিও এবং ডিএমের মাধ্যমে দেই, এসডিওর মাধ্যমে, প্লাস সেন্ট্রাল গভর্নমেন্টে দেই। আমার ওষুধটা উপকৃত হয়েছে এবং ডেকেছে, তাতে আমি আনন্দিত। পেটেন্টটা যাতে পাই সেই জন্য আমি এই কাজটা, পেটেন্টটা পেলে আনন্দিত হব।
পরে মাধ্যমিক পাশ করার পর তার এই নেশা পেশা হয়ে দাঁড়ায়। জানা যায় বিভিন্ন গাছগাছালি ও গাছের শিকড় নিয়ে গৌরহরি মাইতি আবিষ্কার করে ফেলেন ক্যান্সারের ওষুধ। পরে ওই ওষুধ পশুদের ওপর প্রয়োগ করে সফলতা পায়। আর সেই ওষুধ কেন্দ্র সরকারের কাছে স্বীকৃত পাওয়ার জন্য এক বছর আগে আবেদন করে। এরপর কেন্দ্র সরকারের পক্ষ থেকে একটি চিঠি আসে গৌরহরি মাইতির কাছে। চিঠিতে জানানো হয় তার ক্যান্সারের ওষুধের জন্য তাকে দিল্লিতে ডাকা হয়। আর এই খবর পেয়ে গৌরহরি মাইতি ও তার পরিবারের লোকজন আনন্দে আত্মহারা হয়ে পড়ে। তবে এর মাঝেও গৌরহরি দিন গুজরান করেন তার এই কবিরাজি ওষুধ বিক্রি করে ও জাল বুনে। পাওনা বলতে সবেমাত্র মুখ্যমন্ত্রীর দেওয়া আমার আবাসন প্রকল্পে সবেমাত্র নাম এসেছে তার। তবে এখন গৌরহরি স্বপ্ন দেখছে দিল্লি পাড়ি দেওয়ার, আর তার এই সফলতায় গর্বিত এলাকাবাসী।
Pathorpratima থেকে অরিন্দম শীলের report, the PD news.
এই গরমে হাঁসফাঁস নয়, নিজেকে চিল রাখুন চিল পয়েন্টের সাথে। সহজ কিস্তিতে AC, fridge, washing machine, TV পেয়ে যাবেন এখানে। Chill Point, Diamond Harbour College Road. যোগাযোগ 8436311011।
আপনি কি বাজাজের টু হুইলার কিনতে চান? তাহলে অবশ্যই আসতে হবে ডায়মন্ড হারবারের জ্যোতি মোটরসে। যে কোনো টু হুইলার্সের ইন্স্যুরেন্স করা হয় এখান থেকে। শুধু ডায়মন্ড হারবার নয়, বাজাজের টু হুইলারের বিশেষ সম্ভার নিয়ে এখন থেকে আমরা লক্ষ্মীকান্তপুরের বিজয়গঞ্জে। বাজাজ, বাজাজ মানেই জ্যোতি মোটরস।
আপনি কি নিজেকে নতুনভাবে খুঁজে পেতে চান? আধুনিকতার মোড়কে নিজেকে সাজিয়ে তুলতে চান? তাহলে অবশ্যই আসতে হবে Diamond Harbour Habib's hair and বিউটিতে। হ্যাঁ, হাবিবস এখন আপনার শহর ডায়মন্ড হারবারে। তাহলে আর দেরি কেন? চলে আসুন হাবিবসে। হাবিবস এখন আপনার নাগালে।
খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel the PD news. Update থাকার জন্য বেল আইকনটি প্রেস করুন।